হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর সবাইকে এখন জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার, কারণ সকাল থেকে তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি আজকে, সরি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে তোমাদেরকে একটু মানে কোনো ব্লগ দিতে পারিনি, হ্যাপি নিউ ইয়ারও সকাল থেকে বলতে পারিনি তোমাদেরকে, নতুন বছরের শুভেচ্ছাটাও জানাতে পারিনি, কারণ আজকে বাড়িতে ছিলাম না আর একটুও সময় পাইনি যে ভিডিও করব বা মানে ভিডিও করবো কি কিছু রিলস বানাবো। আর তোমাদেরকে আজকে যে রিলসগুলো ছেড়েছি দুটো, সেগুলো আগে রিলস করা ছিল সেগুলোই ছেড়েছি, আর সেখানেই লিখে দিয়েছি হ্যাপি নিউ ইয়ার। কিন্তু আমি সামনাসামনি মানে ব্লগ ভিডিও দিতে পারিনি, হ্যাপি নিউ ইয়ারও তোমাদের সামনে হ্যাপি নিউ ইয়ারও বলতে পারিনি, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাতে পারিনি। তো কারণটা কি, কেন পারিনি? আমরা একটা কাজে জয়েন দিয়েছি, 10 জন মহিলা, আমরা সেখানে কাজ করি একটা, তো বাট কী কাজ তোমাদেরকে এখন জানাচ্ছি না, সাকসেসফুল হই তারপরে তোমাদের সবাইকে জানাবো, কাজটা অবশ্যই জানাবো। মানে ওখানে গেছিলাম, মানে এই কাজটা শুরু হয়েছে 3 সপ্তাহ থেকে, কিন্তু আমি যাইনি, দুজন, আমি আর আমার একজন বান্ধবী যাইনি। বান্ধবী বলা যায় না, আমার যা একজন, কিন্তু বান্ধবীর মতো বলতে পারো। আমরা মানে যা করি সব একসাথেই করি। ও ক্যামেরার সামনে আসবে না, ওকে বলেছিলাম কালকে যে কালকে ব্লগে আসতে, ও কিছুতেই আসলো না, লজ্জা করে খুব ক্যামেরার সামনে। হ্যাঁ, সবাই সোশ্যাল মিডিয়াতে সবাই আসতে চায় না বা সবার বাড়িতে মেনে নেয় না, যেমন আমার ক্ষেত্রেও হয়েছিল, আমার বাড়িতে প্রথমে মেনে নিচ্ছিল না, তারপর তোমাদের দাদাভাই মত দিয়েছে, বাট যাই হয়ে যাক না কেন সেসব কথা বাদ দিই। তো এর জন্য আজকে মানে ওখানে ফিস্ট হয়েছিল, আমাদের ইনভাইট করা হয়েছিল ওখানে, আমাদের মানে যে মাস্টার আছে ডেকেছিল, কিছু আয়োজন করা হয়েছিল, কিছু সম্মানীয় লোককেও ডাকা হয়েছিল, ওদেরকে সম্মান দেওয়া হয়েছিল, সম্মাননা জানানো হয়েছিল। আর ব্লগ যে করবো তোমাদের সামনে, মানে তোমাদেরকে ব্লগটা করে আমি দেবো, তার একটুও সময় পাইনি গো, সত্যি কথা বলতে একটুও সময় পাইনি যে ভিডিও করে তোমাদেরকে দিতে হবে। আর সেটাও মনেও ছিল না যে ব্লগ করবো। আর আসল কথা বলতে কি, আমরা যে কাজটা করি সেখানে না আমাদের মোবাইল ইউজ করতে দেয় না, মানে 2 ঘন্টা কাজ হয়, তারপরে আবার 10 মিনিট মোবাইলটা দেয়, তারপরে আবার নিয়ে নেয় ওখানে। মানে কখন কাজ, আমাদের প্রায় কাজ হয় 5 ঘন্টার মতন কাজ হয়, কিন্তু মানে 2 ঘন্টা অন্তর অন্তর 10 মিনিট করে মোবাইলটা একটু দেওয়া হয়। তোমাদের দাদাভাই আজকে অনেকবার কল করেছে, কিন্তু ওর কলটাও আমি ধরতে পারিনি। তোমরা নিশ্চয়ই আমাদের মুরগি বাচ্চাগুলোর আওয়াজ শুনতে পাচ্ছ, কিচির মিচির কিচির মিচির করছে, কারণ আমার বাড়ির ওপাশে থাকে তো, মানে কাছাকাছি থাকে, তো এই জন্য কিছু মনে করবে না তোমরা প্লিজ। এই জন্য তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি, আর ব্লগটা একটুও করতে পারিনি আজকে, যেহেতু বাট মোবাইলটা ছিল আমাদের কাছে, মানে আমার সবার কাছে মোবাইলটা ছিল, আমার কাছেও ছিল, কিন্তু ব্লগ করিনি, কারণ সবাই আছে ওখানে, সবাই কাজ বাজ করছে, আমি যদি না করি, সেখানে যদি ব্লগ করি তাহলে সবাই বলবে, তাই না? বলুক আর না বলুক, নিজেকে একটা কেমন লাগবে। আর সবাই তো সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না না, তো ওখানে যদি আমি ক্যামেরাটা করি, ওখানে যদি ভিডিওটা শ্যুট করি, তাহলে সবাই নিশ্চয়ই সবাই কাজ করছে, বাড়িতে হলে একাই আছে, একাই সব কিছু করছে, আর ওখানে দুজনের সামনে যখন করবো তারা তো আমার সাথে সাথে কাজ করছে, তাদেরকেও দেখা যাবে। তো সবাই সবার মানে বাড়িতে এটা মেনে নেয় না, সে যাই হোক যান কেন। তো এটাই ছিল মেন কারণ, সেই কাজটা করতে গেছিলাম আজকে, এই জন্য ব্লগটা তোমাদেরকে দিতে পারিনি। তো আমাদের সেখান থেকে কী কী দেওয়া হয়েছে, আমাদের অনেক মানে কি মিষ্টি ঠোঙ্গাও দেওয়া হয়েছিল, আর একটা স্পেশাল কেক দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই কেকটা একটু। এই দেখো, দেখতেই পাচ্ছ, এই কেকটা আমাদেরকে সবাইকে দেওয়া হয়েছে। মানে আমাদের যে 10 জন মহিলা, মানে আমাদের টিম থেকে 10 জন মহিলাকে দেওয়া হয়েছে। আরও আমাদের মানে যে মাস্টার আছে, সেই যে আরও মানে অনেক জায়গা থেকে আসে, তাদেরকেও দেওয়া হয়েছে এই কেকটা। কেমন খেতে হবে জানি না, এখনও কাটিনি প্যাকটা। শাশুড়ি মাকে বলেছিলাম, মা আজকে কাটবো বিকেলে, বললো যে না কাটতে হবে না, কালকে সকালবেলা কাটবো, কেন কাটিনি। চলো তোমাদেরকে একটু কেকটা খুলে দেখাই। এই দেখো, এই যে কেকটা, এখানে না প্যাকিং করা আছে। এই যে দেখো, খুব সুন্দর কেক, স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতে কেমন হবে জানি না। তো এটা কালকে সকালবেলা খাবো, এখন খাবো না, রেখে দিই। অনেক ভালোবাসা দিয়ে এই কেকটা দিয়েছে, পেপারটা ছিঁড়ে ফেললাম, যত্ন করে আবার লাগিয়ে দিয়ে ঢুকিয়ে রেখে দেবো, এখন খাবো না এটা। তো বন্ধুরা, তোমাদেরকে বলেই দিলাম যে কিসের জন্য ব্লগটা দিতে পারলাম না আজকে। তো বন্ধুরা চলো, আজকে মানে ব্লগটা করতে তো পারিনি, তোমাদেরকে মেন কারণটা হচ্ছে, ক্যামেরার সামনে আসার কারণটা হচ্ছে যে এটাই বলার জন্য যে আজকে বাড়িতে ছিলাম না, একটুও সময় পাইনি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলো কাল থেকে আবার নতুন ব্লগ আসবে, কালকে নিশ্চয়ই ব্লগ করবো, আমি নিশ্চয়ই করবো, যত কষ্ট হোক না কেন। আর জানো তো বন্ধুরা, গলা আজকে তো খুব আনন্দ করেছি, নাচানাচি করেছি, এই জন্য গলাটা একটু মানে বসে গেছে, আর কাশিও খুব হচ্ছে। মাকে বলেছি ওষুধ নিয়ে আসতে, মা নিয়ে আসবে বলেছে কাকুর থেকে, মানে আমার কাকা শ্বশুর একজন ডাক্তার, মানে নিজের নয়, পাড়ায় কাকা শ্বশুর ডাক্তার আছে, ও মানে এলে তারপরে মা ওষুধ নিয়ে আসবে। মা গেছে দোকানে, আমাদের দোকান আছে, দোকানে গেছে, আসার সময় ওষুধটা নিয়ে আসবে, খেয়ে নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে কাল থেকে আমি ব্লগ দেবো। তো বন্ধুরা চলো, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট জানাচ্ছি, আর নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা রইল। বছরটা খুব সুন্দর করে সুন্দর জীবন গুছিয়ে, নিজেদের জীবন নিজেরা গুছিয়ে খুব ভালো করে কাটাও। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখানে ব্লগটা শেষ করছি।